হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে ইউটিউবে ভিডিও ছাড়লাম। ভিডিওটি কেমন হয় অবশ্যই আপনারা জানাবেন। অনেক দিন পরে মায়ের বাড়িতে যাচ্ছি। দেখেন মায়ের বাড়ি যাওয়ার রাস্তাটা কত সুন্দর। দুই পাশে মাঠ, মাঝখান দিয়ে রাস্তা, অনেক সুন্দর একটা পরিবেশ। চারিপাশে সবুজ আর সবুজ, দেখেই মনটা ভরে যাচ্ছে। গ্রামের রাস্তা মানে সুন্দর। দেখেন কত সুন্দর চারিপাশে, অনেক সুন্দর লাগছে। এটা আমাদের মায়ের বাড়িতে যাওয়ার রাস্তা। গ্রামের রাস্তা মানেই সুন্দর। যারা শহরে থাকে তারা তো এগুলোর উপভোগ করতে পারে না। আমরা গ্রামের মেয়ে, আমরা গর্বিত। চারিপাশে দেখেন কত সুন্দর সবুজ। মায়ের বাড়িতে যাওয়ার মজাই আলাদা। তারপরে তো আমি চলে এসেছি মায়ের বাড়িতে। মা তো দেখে অনেক খুশি, হঠাৎ করে চলে এসেছি। আর আমাদের বাড়ির পাশে এই যে দেখেন দেশি মুরগিগুলো বেচে, পোষে, নিজের বাড়িতে পুষে তারপরে বিক্রি করে। তা আমি আসবো বলে আম্মু এখান থেকে মুরগি কিনবে। দেখেন কত সুন্দর সুন্দর মুরগি, দেখতেই ভালো লাগছে। দেখা যাক কোনটা নেওয়া যায় এখান থেকে। তারপরে তো আম্মু এখান থেকে মুরগি এনে জবাই দিয়ে কুটে ধুয়ে দেখেন রেডি করে নিয়েছে। এই যে হচ্ছে দেশি মুরগির মাংস, আর সাইডে সব মশলা রেখেছে। এই যে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, আর এদিকে ভাত হচ্ছে। তারপরে তো এদিকে দেখেন ঘরে এসে দেখি বাপ ছেলে মালটা খাওয়া নিয়ে ঝগড়া শুরু করে দিয়েছে।
থাক থাক, তুমি তুমি না, তুমি না, তুমি না, আমি আমি দিছি তো, দাঁড়াও, এই যে নাও নাও।
এটা আমার ছেলে, মাশাআল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
Welcome boundary for Khulna Tigers, and it came off the bat of skipper Mehdi Hasan Mirage. End of over number 7, Khulna 37 for 1.
চাচা, শীতে হাত ও ঠোঁট একদম ফেটে গেছে।